হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো।
আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না। সময় তার মতোই চলে যায়, পড়ার পাহাড় জমে যায়, তখন ভয় বাড়তেই থাকে, নিজের আত্মবিশ্বাস কমে যায়, পরীক্ষার আগ মুহূর্তে কান্না চলে আসে। অথচ তার সমাধান খুবই সহজ। সমাধান হচ্ছে আজ থেকেই পড়া শুরু করো, সফলতা নিজেই আসবে তোমার কাছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জ্ঞান গল্পে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার জানা মতে বেশিরভাগ শিক্ষার্থীই বলে কাল থেকে পড়া শুরু করব। তা বললে কি হয়, চলো আজ এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই। কাল থেকেই পড়ব এ কথাটি সবাই বলে, কিন্তু কাল এখনও আসে না।